আমার কোনো দোষ ছিল না, কিন্তু তারপরও স্বামী আমারে ডিভোর্স দিছে, কারণ প্রথম সন্তানটা আমার মারা গেছে। কোনো মা তো চায় না যে তার সন্তান গর্ভ থেকে মৃত্যু নিয়ে আসুক। কি করবো হন, কপালে লেখা তো আর করা যায় না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এখন মনে করেন বিয়ের পরও তো বাপ মার কাছে সন্তান পর হয়ে যায়, বাপ মাও এখন তেমন ভাবে আমার দেখতে পারে না, মুখ কালা। এখন যদি কেউ আমার পাশে দাঁড়ায় তো সে বিবাহিত হোক, তার সন্তান থাক, তারপর আমি তারে মাইনে নেব। আমার একটা ইমু ফোন আছে, যদি কোনো প্রবাসী ভাই আমাকে দেখতে চায় আমি তার সামনে ভিডিও কলে যাবো, একজনের সাথে, কিন্তু দশজনকে না, যারা আমার ভালো লাগবে তার সামনে যাবো আমি ভিডিও যে সব কিছু।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
আমার নাম ইতি।
মাশাআল্লাহ, দেখতে তোমার খুব সুন্দর। ইতি মানে জীবনের এখানে শেষ নাকি শুরু, কোনটা?
জীবনের শুরু কেবল।
আচ্ছা, বিয়ে শাদী করেন নাই?
না, বিয়ে শাদী হয়েছিল,
আচ্ছা, তো স্বামী না কেমন আছেন?
স্বামী নাই, স্বামী নাই দেখে তো আবার নতুন করে স্বামীর সন্ধানে আসছি।
আচ্ছা, মানে ইতি জীবনটা পিছনে সব চলে গেছে নাকি, এখন আপনি নতুন করে শুরু করতে চান না?
হুম হুম জি
আচ্ছা, আগে জীবনটা সব ইতি দিয়া দিছেন, শেষ দিয়ে দিছেন আর কি।
জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো স্বামী সংসার তো কেন ডিভোর্স হলো বলেন?
স্বামী সংসার ডিভোর্স হয়েছে কারণ আর একটা বাচ্চা হয়েছিল, বুঝছেন, বাচ্চাটা হয়ে মারা গেছে।
আচ্ছা,
এখন এখানে তো আর আমার কোনো হাত নাই, সেজন্য আমার স্বামী আমার ছাইড়া দিছে।
হুম, আচ্ছা, তো আপনার শ্বশুর শাশুড়ি ছিল না?
হ্যাঁ, আমার শ্বশুর আমার শ্বশুর ছিল না, শাশুড়ি আছে।
তারা কিছু বলে?
তার আর কি বলবো, হন শ্বশুর থাকলে এক কথা ছিল, হন শ্বশুর তার নাই, ছেলে যা বলে মাই তাই শুনে।
তো বাচ্চা নিয়ে কেমন আছেন এখন? বাচ্চা তো নাই নাকি?
না না, আমার বাচ্চা নাই।
আচ্ছা, এখন একাই আছেন?
হ্যাঁ, এখন বর্তমানে একাই আছি।
আচ্ছা, তো এখন যে যে ডিভোর্স দিছে, ডিভোর্সের পর কার কাছে গিয়ে উঠছেন?
এখন আমি এতদিন বাপ মার কাছেই ছিলাম, এখন একটা মানুষের খাওয়ান খরচ মনে করেন কয়দিন বহন করবো, এখন নিজের চিন্তা নিজেই করতেছে আর কি, নিজেই কাজকাম করি।
মানে বাপ মাই চলতে পারে না আর কি, নাকি?
হুম
তো সেখানে আবার আপনারা কি করে চালাইবো না?
জি।
আবার বিয়ের পর কিন্তু মেয়েরা অনেক সময় পর হয়ে যায়, তখন বাপ মাকে জিজ্ঞেস করতে চায় না, চায়?
না চাই না, তারপরও মনে করেন আজার হলো তো বাপ মা, বাপ মা তো আর মেয়ে ছেলে মেয়ে ফলাইতে পারবো না।
আর কোনো ভাই বোন আছে আপনার?
হ্যাঁ, আমার ভাই বোন আছে, আমার আরো এক বোন এক ভাই আছে।
কয়টা?
ভাই ছোট, বোনটার বিয়ে হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কয় নাম্বার?
আমি প্রথম।
আপনি বড়।
হুম
আচ্ছা, তো সেই বোন, দ্বিতীয় বোন ভালো আছে?
হ্যাঁ, দ্বিতীয় বোন ভালো আছে।
আসলে ভাগ্য তো সবার জীবনে সব রকম হয় না, ঠিক না? জিতে বোন ভালো আছে, আপনি ভালো নাই।
না। হুম।
তো এখন কি আর বিয়ে শাদী করতে চান?
হ্যাঁ, আমি একটা এখন বিয়ে শাদী করতে চাই, যদি একটা ভালো মনের মানুষ পাই, যদি আমার অতীত কাহিনী শুই না আমার পাশে কেউ দাঁড়ায়, আমার দুঃখ কষ্ট দেখে, তাহলে আমি তার সাথে সম্পর্ক করব।
যে সে বিবাহিত হয়, তার ঘরে সন্তান থাকে?
সে যদি বিবাহিত হয়, তার সন্তান থাকে, তাতেও আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো নাম কি বললেন?
ইতি।
তো এখন কি করেন আপনি?
এখন আমি মনে করেন ঢাকায় থাকি, ঢাকায় বাসা বাড়িতে কাজ করি, আর এক বাসায় সেলাই মেশিনে কাজ করি।
আচ্ছা, এই এই ফোনটা কি আপনার স্বামী দিছে নাকি?
না, এটা আমার আগেরই ছিল, বিয়ার আগে।
বিয়ের আগে ছিল, মানে একটা কাজ করে জমাইছিলেন না?
হুম। হ্যাঁ, আমি বিয়ার জি, জমানো টাকা দিয়ে কিনছিলাম।
মানে জমানো টাকাটা কিনছিলেন আর কি। তো এ ভালো আছে, ক্যামেরা আছে?
হ্যাঁ, এই যে ক্যামেরা সব কিছুই ঠিক আছে।
আচ্ছা, তো কেউ যদি আপনাকে ইমো ফোনে ফোন দিতে চায়, কথা বলতে পারবে?
হ্যাঁ, কথা বলবো, যদি আমার তারে ভালো লাগে, যদি সে আমার মনের মতো হয়, তাহলে তার সামনে আমি ভিডিও কলে যাব।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনার ইতি আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one eight two nine two double four two six five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight two nine two double four two six five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালাম।